৭৭,০০০ টাকা ভাইয়া।
৭৭,০০০।
জি, কিন্তু এইগুলি সব কিন্তু ডিস্ক।
সামনেও তো ডিসকভার ভাই, মানে মোটামুটি ডিসকভারের মেলা,
জি, সামনে ডিসকভার। মোটামুটি আলহামদুলিল্লাহ ভাইয়া 10টা ডিসকভার আছে, 10টা। কিন্তু ঠিক মতন কোনো গাড়ি মোছাও নাই ভাই। কথা চেষ্টা করি যেটা ন্যাচারাল কালার আছে, যেটা অরিজিনাল আছে সেই জিনিসটাই তাদেরকে দেওয়ার জন্য আমি চেষ্টা করি। ভিডিওর মাধ্যমে দেখে শুনে নিতে চায় তাহলে তাকে একবার না, প্রয়োজন বোধ তাকে 10 বার দেখাবো। 10 বার দেখানোর পর সে যদি না নেয় তাহলে কোনো আফসোস নেই। মাত্র ৯৮,০০০ টাকায়, লাখের নিচে, তাও ট্যাক্স টোকেনের মেয়াদ আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সবকিছু কমপ্লিট।
মানে লাখের নিচে ১৭ মডেল। এসপি বাইক গ্যালারি থেকে বড় বড় মতো আমাদের সাথে আছে সোলাইমান পিয়াস ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আফসান ভাই কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, তো অনেকদিন পর তো আসলাম, কালেকশনটা কিরকম রাখা হয়েছে ভাই?
আলহামদুলিল্লাহ, আপনাদের ভিউয়ার্সদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ কৃপায় চেষ্টা করছি সবসময় তা আপনার ভিউয়ার্সদের ভালো কিছু দেওয়ার জন্য। একজন ক্রেতা যেন যে গাড়ি কেনে সে যেন কেনে যেন ওই জিনিসটার উপরে যেন সন্তুষ্ট থাকে, এই জন্য সবসময় চেষ্টা করছি এবং আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যেই ভাই ব্যবসা করি এবং চেষ্টা করছি আপনার প্রতিটা ভিউয়ার্সদের প্লাস আমাদের প্রতিটা কাস্টমারকে ভালো কিছু দেওয়ার জন্য সবসময় চেষ্টা করছি। এবং দেখেন মোটামুটি আলহামদুলিল্লাহ কথা ডিসকভার গাড়ি রাখা হয়েছে, যে গাড়িতে কোনো ক্রাইম নেই, যে গাড়িতে কোনো কমপ্লেন নেই, কোনো সমস্যা নেই
স্পেশাল কি ডিসকভারি থাকবে আজকে?
ভাইয়া। মোটামুটি আলহামদুলিল্লাহ কথা ডিসকভার গাড়ি এটা এমন একটি গাড়ি, আমি প্রথমেই বলি ঠিক আছে আপনার ভিউয়ার্সদের যে এই গাড়িটা সবাই ইউজ করতে পারে, বাবা ইউজ করতে পারে, ছেলে ইউজ করতে পারে, চাইলে দাদা ইউজ করতে পারে, মানে এটা এমনই একটা গাড়ি।
তো শুরু করবেন কোনটা দিয়ে আজকে ভাই?
আমি প্রথমে একটা প্লাটিনা ইএস বর্তমান মডেল, সামনে টায়ার, পিছনে ইঞ্জিনের সাইড এবং ট্যাঙ্কি ট্যাঙ্কি সব কিছু দেখাই দেন ভাইয়া।
আচ্ছা, ওভারঅল কন্ডিশনটা কেমন কি ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ফ্রেশ অবস্থায় আছে মোটামুটি ভাইয়া। এখন কিন্তু বর্তমান বাজারে প্লাটিনা ইএস কিন্তু খুবই দাম ভাইয়া, নতুন শোরুমে কিন্তু পাওয়াই যায় না, মানে এরকমের একটা অবস্থা।
আচ্ছা, সামনে লুকিং গ্লাস 1 টাকা ভাই।
লুকিং গ্লাস একটা আর একটা লাগাই দেবো, ওই যে গাড়ি ঘষা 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 লেগে যায় এই জন্য।
আচ্ছা, তো প্রাইসটা কত রাখবেন?
এটা রাখবো মাত্র ৫৫,০০০ টাকা।
একদম ফিক্সড এন্ড ফাইনাল ভাই, না একটু সুযোগ থাকবে?
জি জি ভাইয়া, প্লাটিনা ইএস সেলফ স্টার্ট, সবকিছু বর্তমান মডেল এবং চোখবাতিওয়ালা। এই যেমন চোখবাতি, একটা চোখবাতির দামও কিন্তু ২,০০০ টাকা ভাইয়া, চোখবাতিওয়ালা ৫৫,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা, তাহলে প্রাইসটা থাকতেছে ৫৫,০০০ টাকা।
জি ভাই।
আচ্ছা, পাশাপাশি আর একটা ভাই এস গিয়ার।
এইচ গিয়ার, এটা ডিক্স আছে ভাইয়া, ডিক্সওয়ালা প্লাটিনা।
আচ্ছা, তো কন্ডিশন কেমন আছে ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ফ্রেশ অবস্থায় আছে। প্রতিটা গাড়ি আমি চেষ্টা করি ভাইয়া ফ্রেশ অবস্থায় রাখার জন্য। টুকটাক একটা গাড়ি ভাই রাস্তায় চললে একটু হয়তোবা যেটু সমস্যা হয়, ওই সমস্যাগুলো আমি সাধারণত ভাই চেষ্টা করি গুছিয়ে দেওয়ার জন্য।
ওকে, তো কত রাখবেন ভাই?
ভাইয়া এটা মাত্র ৬৬,০০০ টাকা ভাইয়া।
৬৬,০০০।
জি, ৬৬,০০০ টাকায় প্লাটিনা এইচ গিয়ার প্লাস ডিক্স আছে, মিটারে গিয়ার শো করে, সব কিছু কিন্তু এভরিথিং ওকে ভাইয়া।
আচ্ছা, পাশাপাশি একটা না, পাশাপাশি দুইটা ডিসকভার ভাই।
পাশাপাশি দুইটা ডিসকভার ভাইয়া, এটা হচ্ছে ভাইয়া 18-19-এর মডেল।
হ্যাঁ,
দেখেন যে গাড়িটা কত সুন্দর লুকে আছে ভাইয়া। সামনা থেকে গাড়িটা পিছন পর্যন্ত দেখাই যান গাড়িটা কত সুন্দর লুকে আছে ভাই। অনেকে হয়েছে কি গাড়িতে দেখা যায় পলি করে ই করে, মানুষদের কথা কনভার্স করার জন্য অনেকভাবে চেষ্টা করে। আমি কিন্তু তা না, আমি কিন্তু ঠিক মতন কোনো গাড়ি মোছাও নাই ভাই। কথা চেষ্টা করি যেটা ন্যাচারাল কালার আছে, যেটা অরিজিনাল আছে সেটা দেখানোর জন্য মানুষ আপনার ভিউয়ার্সদের প্লাস সেই জিনিসটাই তাদেরকে দেওয়ার জন্য আমি চেষ্টা করি ভাইয়া।
আচ্ছা, তো এইটা কত রাখবেন ভাই?
এটা রাখবো ডিসকভার গাড়ি হিসাবে ভাই, কথা এত সুন্দর লুকের একটা গাড়ি মাত্র 65,000 টাকা। এইটাই হয়েছে যে আজকের ভিডিওর সবচেয়ে সেরা অফার হয়ে, মাত্র 65,000 টাকা এত সুন্দর একটা ফ্রেশ কন্ডিশনের একটা ডিসকভার গাড়ি।
65,000। ওকে, মাত্র ডিসকভার 110।
জি 110 ভাইয়া।
আচ্ছা, পাশাপাশি আর একটা 110 ভাই।
ভাইয়া পাশাপাশি আর একটা 110, ও প্রথম যেটা বলছি ওইটা হচ্ছে, ওটাও ড্রাম, এটাও কিন্তু ড্রাম প্লাস সিবিএস। এখানে কিন্তু ময়লা, কেন drum plus CBS.
আচ্ছা আচ্ছা, Okay, looking glass এটারও খুলে রাখছেন।
জি জি ভাইয়া,
আচ্ছা, ওভারঅল কন্ডিশন কেমন আছে ভাই?
আর আলহামদুলিল্লাহ ভাইয়া ফ্রেশ ভাইয়া।
কত মডেল এটা?
এটা হচ্ছে ভাইয়া 19-20-এর মডেল, সিবিএসটা আসছে 19-এর শেষ দিক দিয়ে, 19-20-এর শুরুর দিকে।
19-20-এর মডেল। আচ্ছা, এইটার প্রাইসটা কত রাখবেন?
এটা রাখবো মাত্র 70,000 টাকা ভাইয়া। এটা টায়ার কন্ডিশন দেখা যায় না, পিসের টায়ারটা দেখাই দেন কত সুন্দর, পিছনের টায়ারটা,
70,000। ওকে,
সামনের টায়ার, সব কিছু এভরিথিং, গাড়ির ইঞ্জিনের কোয়ালিটি সব কিছু ভাই।
তারপরও দূরের জেলা থেকে যদি কোনো ভাইরে নেয় তো দেখার সুযোগ থাকবে।
ভাই দূরের জেলা থেকে যদি কোনো ভাই নেয়, আমি তাকে প্রথমেই বলবো আপনি আসেন ভাই, কষ্ট করে হলেও একটু আমাদের শোরুমগুলিতে আসেন, আমার শোরুমগুলি ভিজিট করেন, দেখেন গাড়ি, দেখে শুনে বুঝে যদি আপনার যদি ভালো লাগে তা সেই ক্ষেত্রে নেন, না ভালো লাগলে ভাই অল্প কিছু টাকা হয়তো আপনার আসা যাওয়া খরচটা হয়তো আপনার লস হবে, কিন্তু লস হবে না ভাই। আপনি আমার উদ্দেশ্যে আসলে আমার দোকানে না হলে ভাই পাশে আর একটা দোকান আছে, আরেকটা দোকান থেকে হবে, না হয় আরেকটা দোকান থেকে হবে। বর্তমানে বরিশালে অনেকগুলি শোরুম আছে, সেজন্য বলবো আপনারা কষ্ট হলেও আসেন। আর যদি কোনো ভাই যদি একান্ত না আসতে পারে বা প্রবাসী ভাই যারা আছে তারা যদি ভিডিওর মাধ্যমে দেখে শুনে নিতে চায়, তাহলে তাকে একবার না, প্রয়োজন বোধ তাকে 10 বার দেখাবো। 10 বার দেখানোর পর সে যদি না নেয় তাহলে কোনো আফসোস নেই। কারণ হচ্ছে ভাইয়া আপনি সাধারণত একটা জিনিস দেখেন ভাইয়া, জামা কাপড়ের দোকানে আপনি যে কাপড়টা কিনেন না সে পছন্দ হয় না, অন্য এক ভাই দেখা যায় ওই কাপড়টাই তার কাছে খুব পছন্দ। তো এইভাবে যেভাবে ভাই আপনি না নেন, এই গাড়িটা হয়তো আর এক ভাইয়ের কাছে এই গাড়িটা অনেক পছন্দ, এই গাড়িটা আরেকজন নেবে। অতএব তা কেউর উপরে কোনো রাগ নাই, যে যতবার দেখতে হবে ততবার তাকে দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে পাশাপাশি ডিসকভার আছে ভাই।
ভাই এখানে ডিসকভার আছে বেশ কয়েকটা, সবগুলি কিন্তু এখন ডিস্কের।
হ্যাঁ,
এই প্রথম দুইটা ছিল ড্রাম ব্রেক, আর এই একটা আছে নাম্বার করা ড্রাম ব্রেক।
আচ্ছা, সামনেও তো ডিসকভার ভাই, মানে মোটামুটি ডিসকভারের মেলা।
এছাড়া কিন্তু এইগুলি সব কিন্তু ডিস্ক। জি সামনেও ডিসকভার। মোটামুটি আলহামদুলিল্লাহ ভাইয়া 10টা ডিসকভার আছে, 10টা।
আচ্ছা, সো এইটা দেখি ভাই, এটা কত মডেল?
এটা হচ্ছে ভাইয়া 20-21-এর মডেল ভাইয়া। এই ডিস্ক আছে দেখাই দেন ভাইয়া,
ওকে, আর ইঞ্জিনটা একটু দেখাই দিই।
জি ভাইয়া,
তো এটার প্রাইসটা কত রাখবেন ভাই?
এটা রাখবো মাত্র ৭৬,০০০ টাকা।
৭৬,০০০।
জি, ৭৬,০০০ টাকায় ডিক্সের গাড়ি ভাই।
আচ্ছা, পাশাপাশি আর একটা ভাই
এই আর একটা, এটাও ভাই দেখাই দেন, এটা কত ফ্রেশ লুকে আছে ভাই।
কন্টেস্ট অবস্থায় না?
জি, ওয়ান টেস্ট অবস্থা আছে, সারা বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবে।
আচ্ছা, ইঞ্জিন কি আনটাচ আছে ভাই?
ইঞ্জিন আলট্রাস
ওকে, তো টায়ারটা দেখাই দিই আমি। আর এটা ডিস্ক আছে। তো এইটার প্রাইসটা কত রাখবেন ভাই?
ভাইয়া, এটার প্রাইসটা ৮০,০০০ টাকা ভাইয়া।
৮০,০০০ টাকায় ডিসকভার 110।
জি জি, 110, ২১-এর মডেল।
মডেলটা কত ভাই? ২১-এর মডেল, সামনে ডিস্ক কিন্তু আছে ভিউয়ার্স।
জি জি, সামনে ডিক্স আছে।
তো পাশাপাশি আর একটা ভাই,
আরেকটা আছে জি ভাই, এটাও ২১-এর মডেল ভাইয়া, ওয়ান টেস্ট অবস্থা আছে।
এটাও ২১-এর অনটেস্ট অবস্থায়।
সামনে পিছের টায়ারগুলো দেখাই দেন ভাই, কত ফ্রেশ লুকে আছে, অরিজিনাল সবকিছু ভাই, এভরিথিং সবকিছু অরিজিনাল আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, তো এটা কিন্তু ডিস্ক পেয়ে যাবেন ভিউয়ার্স। আর টায়ারের কন্ডিশন, তো এইটা কত রাখবেন ভাই?
এটা রাখবো ভাই ৮২,০০০ টাকা ভাইয়া।
৮২,০০০ টাকা।
জি, এত ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি ভাই ৮২,০০০ টাকা পাওয়াটা অসম্ভব বর্তমান বাজারে।
আচ্ছা, এটার মডেলটা কত ভাই?
২১-এর মডেল ভাইয়া।
২১-এর মডেল। তো পাশাপাশি আর একটা হিরো হোন্ডা ভাই।
ভাই এই হিরো হোন্ডা, এটা আজীবনের কাগজ সহ, স্মার্ট কার্ড, সেলফ স্টার্ট।
আচ্ছা, তো একটু কন্ডিশনটা দেখাই দিই। মডেল ইয়ার কত ভাই?
এটা হচ্ছে যাইয়া ভাই যেন মনে হয় ১৬-১৭-র মডেল।
রেজিস্ট্রেশন অলরেডি করা, ট্যাক্স টোকেনের মেয়াদ আছে ভাই?
জি ভাইয়া, জি, এটা আজীবনের মেয়াদ ভাইয়া।
আজীবন মেয়াদি পেপারস, মানে ট্যাক্স নিয়ে কোনো প্যারা নেই।
জি, আর না, ট্যাক্স নিয়ে কোনো টেনশন নেই।
আচ্ছা, তো এইটা কত রাখবেন হিরো স্প্লেন্ডারটা?
এটা রাখতে পারবো ভাইয়া মাত্র ৬৫,০০০ টাকা।
৬৫,০০০।
জি, ৬৫,০০০ টাকায় হিরো স্প্লেন্ডার।
ওকে, সো যারা মাইলেজেবল বাইক খুঁজতেছেন তাদের জন্য কিন্তু চমৎকার একটা বাইক হিরো স্প্লেন্ডার। সো পাশাপাশি আর একটা ডিসকভার,
ডিসকভার, এটা নাম্বার করা।
নাম্বার করা আছে না?
জি ভাইয়া,
আচ্ছা, ট্যাক্স টোকেন কয় বছর ভাই?
জি, ট্যাক্স টোকেন ২৬ সাল পর্যন্ত আপডেট আছে একেবারে।
ওকে, আমি ওভারঅল কন্ডিশনটা দেখাই দিতেছি। ইঞ্জিনটা দেখেন ভিউয়ার্স। তো এটার প্রাইসটা কত রাখবেন ভাই?
এটা রাখবো মাত্র ৭৫,০০০ টাকা।
৭৫,০০০।
৭৫,০০০ টাকায় ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সহ এত সুন্দর লুকের একটা ভাই ডিসকভার গাড়ি।
ওকে, সো এরপর আমরা একটু সামনে চলে যাই। সামনে তো একটা, দুইটা, তিনটে, পাশাপাশি চারটা ডিসকভার ভাই।
জি, চারটা ডিসকভার আছে, দুটো আছে নাম্বার করা আর দুটো আছে ওয়ান টেস্ট।
আচ্ছা, প্রথমেই নাম্বার করা দেখি, বরিশাল মেট্রোর নাম্বার করা। কত মডেল ভাই?
এটা হচ্ছে ২২-এর মডেল ভাই, কয়টাই ২২-এর মডেল।
২২-এর মডেল।
জি ভাইয়া,
আচ্ছা, ইঞ্জিনটা আমি একটু দেখাই দিই।
ইঞ্জিনটা 100% আলট্রাস ভাইয়া।
ওকে, একটা লোক কিন্তু অনেক শখ করে একটা বাইক নেয়, সেক্ষেত্রে আপনি প্রত্যেকটা বাইকের সম্পূর্ণ কাজ কইরা তারপর কিন্তু একটা বাইক দিবেন ভাই।
জি ভাইয়া, ভাই ইনশাআল্লাহ কথা আমি প্রতিটা গাড়িরই সম্পূর্ণ কাজ করার চেষ্টা করি। তারপর হচ্ছে কি ভাই, আপনি নতুন শোরুম থেকে নামালেও হয়তোবা কথা আপনার হাজার খানেক টাকার হয়তোবা কাজ আপনি যেভাবে ধরে নেন সেভাবে আপনি হয়তোবা এই গাড়িগুলি নিলে আপনি হাজার খানেক টাকার বেশি কোনো গাড়িতে কাজ করার লাগবে না।
আচ্ছা
আপনি তাও কি, তাও আপনি দেখা যায় এক হাত থেকে হাত বদল হলে যে কোনো জিনিসই ভাই, আপনার হাতের হ্যান্ডসেটটা যদি আপনার যদি হাত বদল হয় আর এক হাতে যায়, আপনার ওই কিন্তু কভারটা কিন্তু সে ইউজ করবে না, সে কিন্তু আর একটা নতুন কভার কিনে নিবে। এমনিভাবে কত এক হাত থেকে আর এক হাতে গেলে একটা গাড়ি অন্তত হাজার খানেক টাকা হয়তো বা সে মডিফাই হোক, সে তার কথা হয়তো বা ক্লাস একটু টাইট টাইট লাগে, ওইগুলো একটু হয়তো বা ঢিলে এরকম। এছাড়া বড় ধরনের কোনো কাজ নাই কোনো গাড়িতে, কোনো গাড়িতে ভাইয়া।
আচ্ছা, তো কত মডেল এটা ভাই?
এটা 22-এর গাড়ি ভাইয়া।
22-এর গাড়ি, ডিস্কও আছে সামনে ভিউয়ার্স, যেহেতু 22-এর তো গিয়ার শো করে না, ইঞ্জিনটা আনটাচ।
এটা গিয়ার শো করে, মিটারে গিয়ার শো করে। জি জি ভাইয়া, 100% আনটাচ।
আচ্ছা, রেজিস্ট্রেশন তো করা আছে ভাই, তো নাম পরিবর্তনে কয়দিন সময় লাগবে?
জি ভাইয়া, রেজিস্ট্রেশন করা। এই গাড়িটার ক্ষেত্রে ভাই নাম পরিবর্তন আপনার যদি কালকে করতে চান তাও খোলার দিন তাও করা সম্ভব, তবে আগের দিন রাত্রে এটা বলতে হবে।
আচ্ছা
কারণ সেই ভাইটা কথা বললেই বলছে যে কোনো সময়, কিন্তু আমার একদিন আগে শুধু বললেই হবে।
আচ্ছা, কত রাখবেন ভাই?
ভাই এটা রাখবো মাত্র 1,07,000 টাকা। জি, ডিজিটাল প্লেয়ার, স্মার্ট কার্ড সবকিছু কমপ্লিট সহ এত সুন্দর একটা 22-এর মডেলের গাড়ি মাত্র 1,07,000 টাকা।
1,07,000। আচ্ছা, পাশাপাশি আর একটা,
পাশাপাশি আর একটা ওয়ান টেস্ট অবস্থা আছে ভাইয়া, 22-23-এর মডেল।
এটা পরে অন টেস্ট।
জি, ওয়ান টেস্ট অবস্থা আছে, 22-23-এর মডেল, বাংলাদেশের যে কোনো জেলা নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবে। গাড়িটা দেখাই দেন কত সুন্দর লুকে আছে, সামনে পিছে টায়ার 100% আলটাস ভাইয়া।
আচ্ছা, ইঞ্জিন আনটাচ ভাই। আচ্ছা, সো ভিউয়ার্স, আমি কিন্তু একদম সুন্দরভাবে দেখানোর চেষ্টা করতেছি, তারপরেও যদি আপনারা দেখতে চান কিন্তু দেখানো হবে ইমো হোয়াটসঅ্যাপ যেইভাবে দেখতে চান। এসপি বাইক গ্যালারি থেকে কিন্তু পিয়াস ভাইয়ের কাছ থেকে কিন্তু আপনারা সুন্দরভাবে চাইলে একদম মন মতো দেখতে পারবেন। আমি দেখাই দিতেছি সবকিছু। যারা ডিসকভার নেবেন তাদের জন্য কিন্তু মোটামুটি বলা যায় ডিসকভারের রাজ্যে নিয়ে আসছি আপনাদের। দেখেন শুধু ডিসকভার আর ডিসকভার, নাকি পিয়াস ভাই?
জি ভাইয়া, ডিসকভার গাড়িতে ভাই কোনো কমপ্লেন আসে না, এবং ডিসকভার গাড়ি বিক্রি করে সবচেয়ে মজা আছে কি ভাইয়া, তাতে এই গাড়িটা সবাই ইউজ করতে পারে, সবাই।
আচ্ছা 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 আচ্ছা, সো কত রাখবেন ভাই ডিসকভার 110?
ভাই 110 22-23-এর মডেল, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, এটা রাখতে পারবে 1,03,000 টাকা।
1,03,000।
জি ভাই, গাড়িটা দেখেন কত সুন্দর ফ্রেশ লুকে আছে। এই গাড়িগুলো কিন্তু সাধারণত তা সবাই 1,05,000 10,000 এরকমের বিক্রি করে।
তো আপনি কমই দিতেছেন কিভাবে ভাই?
ভাই আমি কিনছি কমে, প্লাস কথা আমি চেষ্টা করতেছি ভাই একা একা বিজনেস করে ভাই একাই সবকিছু, সেজন্য ভাই যত চিপ রেটে আপনার একটা ভিউয়ার্সদের ভাই দেওয়া যায়, প্লাস কথা ভাই ভালো একটা পণ্য দিয়ে আমি চাই সবার সাথে একটা সম্পর্ক করতে। মার্কেটিং সিস্টেমটা কি বলে ভাই, মার্কেটিং তো ভাই কথা শুধু শুধু ওই বাসায় বাসায় বা দোকানে দোকানে গিয়ে মার্কেটিং করলে ওইটা মার্কেটিং না। মেইন তো আপনি যদি ভালো একটা পণ্য দেন, একজনের মাধ্যমে 10জন কাস্টমার আসবে, ওইটাই হচ্ছে বড় মার্কেটিং ভাইয়া।
আচ্ছা আচ্ছা, সো এইখানে একটা ভাই, এইটা কত মডেল?
এটা হচ্ছে ভাই, এটা হচ্ছে ইয়া 22-এর মডেল ভাইয়া।
22-এর মডেল, পটুয়াখালীর নাম্বার করা আছে।
জি ভাইয়া, জি ভাইয়া, এটা টায়ারটা দেখে দেন একদম নতুন টায়ার ভাই পিছনে।
ওকে, সো ডিসকভার 110 22-এর মডেল, আর ইঞ্জিনটা আমি দেখাই দিতেছি।
জি জি ভাই, 100% আলট্রাস ভাইয়া।
আচ্ছা, তো এইটা কত রাখবেন ভাই?
এটা রাখবো ভাই, বরিশাল নাম্বার যখন দিয়ে দিচ্ছি 1,07,000 টাকায়, এটাও 1,07,000 টাকা ভাইয়া।
এটাও নাম্বার করা, এটাও 1,07,000।
জি, এটা একটা ইয়ে আছে কি, এটা 26 সাল পর্যন্ত কাগজ আপডেট আছে।
ওকে, সো এইখানে একটা ভাই, এটা কত মডেল?
এটা 22, এটা 22-এর মডেল ভাইয়া।
22-এর মডেল, অন টেস্ট অবস্থায় আছে।
জি, ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবে।
আচ্ছা, এইটার প্রাইসটা কত রাখবেন ভাই?
এটা রাখবো ভাইয়া 1 লক্ষ টাকা ভাইয়া।
একদম বরাবর ভাই, একটু রিকোয়েস্ট করি 99 করে দেন।
জি, বরাবর 1 লক্ষ। 99 22-এর মডেল ভাই পারা যায় না। আচ্ছা, আপনি বলছেন আপনার ভিউয়ার্সদের জন্য, আপনার ভিউয়ার্সদের আপনি যেভাবে ভালোবাসেন আমরাও তো ভালোবাসতে হবে ভাইয়া।
ওকে, তাইলে 99,000 টাকায়।
এটা 99,000 টাকা। জি ভাইয়া।
ভিউয়ার্স, লাখের নিচে কিন্তু 110 মোটামুটি ফ্রেশ কন্ডিশনই দেখতে পাচ্ছেন আপনারা। সো এই হচ্ছে কন্ডিশন অন টেস্ট অবস্থায়। আর টায়ারের কন্ডিশনটা দেখেন, মোটামুটি নতুন লাগানো ভাই,
টায়ারটা নতুনের মতনই লাগে ভাই, এখন একটু ময়লা লাগে।
মানে আপনি নতুন লাগান নাই?
না না, আমি লাগাই না, হয়তো বা কাস্টমার লাগাইছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ওকে,
তাই এই টায়ারগুলো সাধারণত কথা গ্রামের রাস্তায় তো কাদা, তো এই জন্য দেখা যায় গাড়ির সাথে অরিজিনাল টায়ারটা খুলেও এই টায়ারগুলো লাগাই না গ্রামের রাস্তায় চালানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ।
কাদা রাস্তায় এই টায়ারগুলো অনেক সেফ।
আচ্ছা, পাশাপাশি একটা পালসার দেখি ভাই,
পালসার 19-এর মডেল ভাই।
19-এর মডেল।
জি ভাইয়া, গতবার একটা ছিল, ওইটার নিয়ে ভাই খুব কারাকারি হয়ে গেছে।
তাই এইবারও তো দুইটা আছে, কারাকারি হবে নাকি?
জি, এবার ভাই কথা এটা ওয়ান টেস্ট, এই 19-এর মডেল, এইটা নিয়ে ভাই বেশি গত ভিডিওতে বেশি ভিউয়ার্স বা আপনার বেশি ভাইরা ফোন দিছিল, কিন্তু সবাইকে দিতে পারি না ভাই, একটা গাড়ি ছিল, এই জন্য এবার অনেক চেষ্টা করছে।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু জেনুইনলি 19-এর 5 মাসে গেট পাস, তারপর সেল হয়েছে গিয়ে আরও কিন্তু 3-4 মাস পরে।
19-এর 5 মাসে।
তা দেখা গেছে এটা বলতে গেলে 19-এর শেষে 20 ধরা যায়।
আচ্ছা, তো অনটেস্ট অবস্থায় যেহেতু আছে পালসারটা ভাই, কত রাখবেন?
জি, ওয়ান টেস্ট অবস্থা আছে, সারা বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবে এবং তার নিজ নামই হবে, সেই হবে ফার্স্ট মালিক।
ওকে,
মাত্র 1,05,000 টাকা ভাইয়া, আগের প্রাইজে।
1,05,000।
জি, আগের প্রাইজে দিয়ে দিলাম ভাইয়া।
ওকে, 1,05,000 টাকায় কিন্তু আপনার পালসার পেয়ে যাচ্ছেন লাল কালো কালারের ভিউয়ার্স, সবচেয়ে জনপ্রিয় কালার।
সবচেয়ে জনপ্রিয় কালার এবং গাড়িটা অনেক সুন্দর অবস্থায় আছে ভাইয়া। দেখেন আপনি ভিডিওতে দেখাই দেন, ইঞ্জিন টেঞ্জিল এভরিথিং সবকিছু।
আচ্ছা, এই হচ্ছে ওভারঅল ইঞ্জিনের কন্ডিশন। আচ্ছা, পাশাপাশি আর একটা ভাই, এটা কত মডেল?
এটা 17-র মডেল ভাইয়া।
17-র মডেল।
জি, 17-র মডেল, 2 বছর করে কাগজ, 25-এ শেষ পর্যন্ত কাগজের মেয়াদ আছে ভাইয়া।
আচ্ছা, দূরের জেলা থেকে যদি কোনো ভাইরা নিতে চায় সেক্ষেত্রে কন্ডিশনটা কেমন কি হবে ভাই?
ভাই দূরের জেলা থেকে যদি কোনো ভাই নিতে চায়, আমি তো বারবার এখনো বলি, আগেও বলছি, ঠিক আছে, আপনারা আসার জন্য চেষ্টা করেন, আসেন আমাদের দোকানগুলি ভিজিট করেন, আপনার স্বপ্নের একটা জিনিস নেবেন, আপনি দেখে শুনে বুঝে তারপরে নেন। আর যদি সেই ক্ষেত্রে না পারেন, আপনাদের আমাদের ভিডিও কলের মাধ্যমে গাড়ি দেখে তারপর নিতে চান, পারচেস করতে চান, তা সেই ক্ষেত্রে আপনি অন্তত মিনিমাম আমাকে ৫,০০০ টাকা অ্যাডভান্স করলেই হবে। কারণ হচ্ছে আমার গাড়িগুলো আমি চেষ্টা করি ভাই সবসময় পুরোপুরি ওকে করে দেওয়ার জন্য। কারণ হচ্ছে কি, যারা ভাই যাদের গাড়ি নিয়ে সন্দেহ তারা হয়তো বা বেশি টাকা দাবি করবে এই করে। আমি শুধু এইটার জন্য নিই যে কথা কুরিয়ারে যাওয়া আসা ভাড়া এই জন্য। অনেকে দেখা যায় এরকমও হয়ে যায় আমি কালকে লোন পাবো, দেখা যায় আজকে আমি গাড়িটা অ্যাডভান্স করেছি ভাই পাঠাই দেন, যে কোনো কারণে আপনার কালকে লোনটা হলো না বা কোনো একটা সমস্যা আপনি বিপদের সম্মুখীন হলেন, তখন ওই গাড়িটা যে আমার আবার আনা লাগবে, ব্যাক করে আনা যে লাগবে, তো ওই খরচটা কে দেবে? ওই জন্য শুধু ওই জন্য আপনাদের কাছ থেকে আমি ৫,০০০ টাকা নিচ্ছি, না হয় আপনি আদার্স আমি এক টাকাও নিতাম না আপনাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, সো পালসারটা আপনার তাহলে কত মডেল ভাই? 17।
জি, এটা 17-র মডেল ভাইয়া।
আচ্ছা, কত রাখবেন তাহলে?
এটা রাখবো মাত্র ৯৮,০০০ টাকা, লাখের নিচে, তাও ট্যাক্স টোকেনের মেয়াদ আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সবকিছু কমপ্লিট ভাইয়া।
মানে লাখের নিচে 17 মডেল, সবকিছু কমপ্লিট।
জি ভাইয়া,
ওকে, সো ভিউয়ার্স, যারা লাখের নিচে পালসার খুঁজতেছেন তাদের জন্য কিন্তু চমৎকার একটা বাইক।
এবং দেখাই দেন সামনে পিছিয়ে টায়ার টায়ার এভরিথিং সবকিছু।
এই হচ্ছে ওভারঅল কন্ডিশনটা আমি দেখাচ্ছি আপনাদের। সেখানে একটা ডিসকভার ভাই,
জি, এটাও ভাইয়া 20-21-এর মডেল ভাইয়া, এইমাত্র আনা হয়েছে ভাইয়া। এখন তার গাড়িটা ওয়াশ হয় না, কোনো কিছু হয় না, যে অবস্থা আছে অরিজিনাল লুকই আছে ভাইয়া, কোনো কোথাও কোনো কালার নাই, কোনো কিছু নাই ভাইয়া।
কত মডেল এটা?
এটা 20-21-এর মডেল ভাইয়া।
ওভারঅল কন্ডিশন কেমন কি?
আলহামদুলিল্লাহ ভাইয়া একদম ফ্রেশ ভাইয়া। আপনি সামনে পিছে টায়ারটা দেখাই দেন, পিছনে টায়ারটা, সামনে টায়ারটা।
ময়লা করা না?
জি, ময়লা অবস্থা আছে, ডিক্স আছে সামনে।
ইঞ্জিন আনটাচ ভাই?
জি, 100% আলট্রাস, আপনি তো দেখতে পারতেছেন ভাইয়া।
ওকে, মানে এইমাত্র আসছে।
জি, এইমাত্র আসছে ভাইয়া। পিছের টায়ারটা দেখেন একদম নতুন ভাইয়া, ওই কাদা মাখা অবস্থা তারপরও বোঝাচ্ছে ভাইয়া, একদম নতুন।
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখবেন?
এটা রাখবো মাত্র ৭৭,০০০ টাকা ভাইয়া।
৭৭,০০০।
জি, ৭৭,০০০ টাকা।
আরেকটু কি সুযোগ আছে ভাই?
না ভাইয়া, এটা টুকটাক যেন কাম কাজ করা লাগে ভাই, একটু যদি কিছু করা লাগে ওটা আমি গুছিয়ে দেবো ভাই। এই অবস্থাতে দেবো না, গাড়ি ওয়াশ করে গাড়ি সুন্দর করে গাড়ি সুন্দর লুকে তারপরে দেবো ভাইয়া।
তো ভাই আপনার শোরুমের ঠিকানাটা বলে দেন।
ভাই আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বরিশাল শহরে চাঁদমারি আইসে যে কোনো কাছে জিজ্ঞাসা করলেই হবে যে SP bike gallery, Baptist mission স্কুলের অপর সাইডে। আপনার ভিউয়ার্সদের প্রতিটা ভাইকেই বলবো যে আপনারা যেখান থেকেই গাড়ি কিনেন গাড়িটা অবশ্যই আগে দেখে নেবেন, গাড়ি সম্পর্কে যাচাই বাছাই করে তারপরে আপনারা একটা গাড়ি ক্রয় করেন। কারণ হচ্ছে আপনারা একটা স্বপ্নের জিনিস, আপনাদের স্বপ্নের জিনিসটা আপনি যে কেউর কাছ থেকে যে কোনো সময় ক্রয় করলেই হবে না, আপনারা দেখে শুনে বুঝে যে গাড়িটা আপনার কাছে ভালো লাগে প্লাস আপনার মনের মতন হয় সেই গাড়িটাই ক্রয় করেন। তাতে যে আমার কাছ থেকে ক্রয় করতে হবে তা না ভাইয়া, আপনি যেইখান থেকে আপনার ভালো মনে হয় প্লাস কথা সব কন্ডিশন সব কিছু ভালো মনে হবে সেইখান থেকে আপনি নিন। আসসালামু আলাইকুম।